আসসালামু আলাইকুম, চলে আসলাম sui suta three piece থেকে। আজকে আমি নিয়ে আসছি আমাদের ভাইরাল একটা প্যাকেজ, যে প্রিন্টের আইটেম বারো মাস সিজন আর গড় সিজন নাই, সব সময় প্যাকেজটা চলে আমাদের। আজকে দেখা দিব যাদের অল্প পুঁজি দিয়ে শুরু করতে চান তাদের জন্য, আর যারা বেশি কোয়ান্টিটি নেবেন ইনশাল্লাহ অবশ্যই দোকানদার ভাইদের জন্য ছাড় থাকবে। এই যে এটা হলো প্যাটেল জয়পুরি, জি প্যাটেল জয়পুরি এটা, হ্যাঁ এটা চারশো নব্বই থাকবে, বইলা দিবে।
যারা আপনার নতুন শুরু করতেছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ জয়পুরের মধ্যে।
এটা ওড়নাটা থাকবে দুই গজ চার গিরা, সোয়া দুই গজ মানে সাড়ে চার হাত থাকবে।
আচ্ছা আচ্ছা, আর সালোয়ার
ওকে, সালোয়ার থাকবে সোয়া দুই গজ আড়াই হাত পানা।
ঠিক আছে, ঠিক আছে, খুবই সুন্দর।
দেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন থাকবে।
জামার লক কতটুকু থাকবে? লং পঞ্চাশ ইঞ্চি লং আছে।
এগুলি ফিফটি ইঞ্চি লং থাকবে, হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি লং থাকবে।
এই যে,
ওড়নাটা মাশাআল্লাহ চমৎকার ওড়না থাকবে।
জি,
সারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ার নিতে পারবেন, চাইলে ইনশাল্লাহ হোম ডেলিভারিতে নিতে পারবেন।
এগুলা কি সব নতুন ডিজাইন?
হ্যাঁ ভাই, আমাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত নতুন ডিজাইন আসতে থাকে ইনশাল্লাহ। যারা আমাদের প্রতিনিয়ত ফলো করে রাখবেন পেজে বা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের নতুন নতুন ডিজাইন ইনশাল্লাহ পাবেন আপনারা।
ঠিক আছে। আর যারা ভিডিও দেখতে আছেন তারা কিন্তু বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ যারা নতুন উদ্যোক্তা আছে তারা জানি ব্যবসাটা শুরু করতে পারে।
আর এখন দেখাবো, হ্যাঁ জি, এই যে এখন দেখাবো ভাইয়া মামা কটন জয়পুরি।
মামা কটন।
হ্যাঁ এটা আলহামদুলিল্লাহ আমাদের অনেক চলে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড় হবে হান্ড্রেড সুতি, একদম সফটের ভিতরে, ওড়না থাকবে পাঁচ হাত, একবারে পাঁচ হাতই নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, জি, সফট কটন, পাঁচ হাতে একবারে নামাজি ওড়না।
আমাদের মামা কটনটা বিশ টাকা ডিসকাউন্ট আছে, বিশ টাকা ডিসকাউন্ট আছে, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
ওড়নাগুলা কিন্তু অনেক বড়, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, বিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো তিরিশ।
পাঁচশো পঞ্চাশ ছিল, পাঁচশো তিরিশ।
ঠিক আছে, জি,
যারা আরো বেশি নিবেন তাদের জন্য আরেকটু কম আছে ইনশাল্লাহ।
ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
যারা খুচরা নিবে তাদের জন্য কি বলবে?
হ্যাঁ না ভাইয়া খুচরা আমরা সেল করি না, হোলসেল, শুধুমাত্র অনলি হোলসেল।
ঠিক আছে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার থাকবে। এটা কিন্তু ভাইয়া দেখেন কি সুন্দর গ্লিটারের কাজ আছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। ঠিক আছে,
আমাদের ইসলামপুরের কোয়ালিটিটা নিয়ে বলা লাগবে না, তাছাড়া নতুন যারা তাদের জন্য বলতে হয় যে আমাদের কোয়ালিটিটা নিয়ে আল্লাহর রহমতে আপনারা কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই, ইসলামপুরের কোয়ালিটিটা এমন থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। একটু যারা লাক্সারি কোয়ালিটি চাচ্ছেন বা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, আপনারা কিন্তু এই যে সুই সুতার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ভালো কোয়ালিটি আপনারা ইনশাল্লাহ কমে পাবেন।
এই যে জি জি জি, এটা থাকবে মামা কটন। হ্যাঁ কোয়ালিটি বেস্ট থাকবে, ওড়না একদম পাঁচ হাতি থাকবে, সেট বাই সেট, চারটা করে কালার থাকবে, চারটা করে অবশ্যই নিতে হবে আমাদের থেকে।
ঠিক আছে, মামা কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি। এগুলা কি সেট বাই সেট নিতে হবে? চারটা করে নিতে হবে। জি, এদিকে কিন্তু পেটি টু পেটি কালেকশন রাখা আছে, চারটা করে কালার রাখা আছে, এই এইভাবে নিতে হবে আপনার, ঠিক আছে।
হ্যাঁ এই যে এখন যে কালার, হ্যাঁ এখন যেগুলি পেটি আছে অনেক কালেকশন আছে এগুলি, এটা দেখাচ্ছি।
জি, এগুলা সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ সেট বাই সেট নিতে হবে।
ঠিক আছে, খুবই সুন্দর। পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনি ভালো একটা ধারণা পাবেন।
এটা থাকবে বোম্বে কটন।
ঠিক আছে, বোম্বে কটনের মধ্যে এগুলি আপনার।
জি বোম্বে কটনের ভিতরে মাশাআল্লাহ আরেকটা সুন্দর ডিজাইন।
জি জি,
এটার অনেকে বাংলা জয়পুরি বলে, মানে ভালো কোয়ালিটিরটা, বাংলাদেশি ভালো কোয়ালিটির জয়পুরিটা।
আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ, ষাট ছিল দশ টাকা কমানো হয়েছে।
পঞ্চাশ টাকা, দশ টাকা ডিসকাউন্টে পাবেন।
সালোয়ার থাকবে পবলিন।
আগে থেকেই বলে দিছে এটা কিন্তু একবার ভালো কোয়ালিটি পবলিন সেলোয়ার থাকবে।
জি জি জি
যারা একটু বেস্ট কোয়ালিটি চাচ্ছেন বা একটু লাক্সারি কোয়ালিটি চাচ্ছেন ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন।
জি, এটা আর কি যে যে দাম যে দাম ওই হিসাবে এটা কোয়ালিটি বেস্ট, ঠিক আছে?
বা যারা একটু বিশ্বাস কম সরাসরি দোকানে এসে এখানে নিয়ে যাবেন আপনারা, ঠিক আছে? অনেক কোয়ালিটি, কারণ এই ডিজাইন
এটা ডিজাইন সুন্দর ডিজাইন থাকবে। এটা ব্যাক সাইডটা কিন্তু মাশাআল্লাহ দেখেন ভাই, সেই সেই ডিজাইন থাকবে ইনশাআল্লাহ।
এই খুবই সুন্দর।
এগুলি কিন্তু ভালো কোয়ালিটির ভিতরে থাকবে।
আচ্ছা, বাজারে এগুলো তো অনেক জমজম বলে বিক্রি করতেছে, এগুলো আসলে
দেখেন মাশাআল্লাহ ভাইয়া, আরেকটা কালেকশন নোবলন, কোয়ালিটি বেস্ট থাকবে। এগুলি প্রত্যেকটা আমাদের ক্যাটালগ ব্যাক করা থাকে। আমি একটু দেখাই দিই স্যাম্পল আপনাদের। এই যে এভাবে প্রত্যেকটা ক্যাটালগ ব্যাক করা থাকবে। হ্যাঁ, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি থাকবে। ওন্নাটাও মাশাআল্লাহ, আমাদের ইসলামপুরের কোয়ালিটি ভালো, এটা সবাই জানে মোটামুটি। এগুলি প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। ওকে, চারটা করেই নিতে হবে।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, আরেকটা চমৎকার একটা ডিজাইন থাকবে। এগুলি প্রত্যেকটা চারটা করে কালার আছে। যারা নিবেন দ্রুত শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece. আসলে ইনশাল্লাহ দেখে দেখে আমাদের থেকে নিতে পারবেন। দেখেন আরেকটা ডিজাইন দেখাইতেছি, চমৎকার আরেকটা ডিজাইন।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে নিবে?
জি, যারা চৌষট্টি জেলায় কুরিয়ার নিতে পারবে, হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারেন বা পিকচার দেখেও আমাদের অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। সব সুযোগ সুবিধা আমরা sui suta আপনাদের জন্য রাখি। দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু বিশাল বড় থাকবে, চমৎকার একটা ওড়না থাকবে। আর ভাইজান জমজমে আমাদের দারুণ একটা ডিসকাউন্ট প্রাইস চলতেছে। এই যে দেখছেন এখানে সব ডিসপ্লে রাখা, না হইলেও সত্তর থেকে আশিটা ডিজাইন আছে। এগুলি কিন্তু সব আমাদের নিজস্ব প্রোডাকশন। জমজমটা এটা কিন্তু আমরা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে সেল করতেছি। এটা সবাই বাজারে সেল করতেছে সাতশো পঞ্চাশ, আমরা দিতেছি ছয় পিস নিলে মাত্র সাতশো।
আচ্ছা, মাত্র সাতশো টাকা,
তারপরও যদি আপনারা আরো বেশি কোয়ান্টিটি নেন ইনশাল্লাহ আমাদের রেটে আপনারা সেল করতে পারবেন পাইকারি।
মানে সাতশো টাকা আপনারা সেল করতে পারবেন।
হ্যাঁ, সাতশো টাকা কাস্টমাররা সেল করতে পারবে, এমন একটা রেট দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একবারে বড় সাইজের না।
কিন্তু অবশ্যই ওই ক্ষেত্রে পঞ্চাশ পিসের উপরে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন আরেকটা কালেকশন। এখন জমজমটা বাজারে অনেক হিট।
যারা বড় বড় দোকানদার আছে তারা কিন্তু যোগাযোগ করতে পারে, এরা কিন্তু নিয়ে কিন্তু সাতশো টাকায় সেল করতে পারবে,
জি জি করতে পারবে। আমাদের থেকে নিয়ে ইসলামপুরে সাতশো পঞ্চাশ টাকা সেল করতেছে।
করতেছে,
জি করতেছে, আল্লাহর রহমতে আপনারাও পারবেন। কোয়ালিটিটা ষাট আশি সুতার ভিতরে তো, আর এটার উপরে এখন কোয়ালিটি বানাইতেছে না।
যেটা এ গ্রেড
হ্যাঁ, এ গ্রেডের জমজম, সেলর কোয়ালিটিও বেস্ট থাকবে।
ভালোটা একবারে।
আপনারা আমি বলুন যারা বেশি কোয়ান্টিটি নেবেন শোরুমে আইসা কোয়ালিটি দেখা তারপরে নিয়ে।
ঠিক আছে।
আমার কথা হলো এটা। এই যে আরেকটা ডিজাইন, এগুলি ডিজাইন আছে ভাইজান, অনেক ডিজাইন আছে। জাস্ট তিনটা তিনটা ডিজাইন দেখাই দিলাম। আর এই যে প্যাকেজটা দেখাইলাম, যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ আমাদের কিন্তু প্রোডাক্ট থাকে না, রেগুলার প্রোডাক্ট আসতেছে বেরোইতেছে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করে নিতে হবে। আর জমজমের অনেক কালেকশন আছে, আর জমজমের একটা সুযোগ সুবিধা আছে, আপনি চাইলে যে কোনো কালার থেকে একটা একটা করে নিয়ে ছয় ডিজাইনের ছয় পিস নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।